নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিশোর ভারতীর ওভারভিউ শেয়ার করব। আঠেরো তারিখেই প্রকাশিত হয়েছিল kishorbharati, তো সেটাই নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো প্রথমে আমি বলি প্রচ্ছদটার কথা। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, যেটা বানিয়েছেন সুব্রত গঙ্গোপাধ্যায়। আমার তো ভীষণ মিষ্টি লেগেছে প্রচ্ছদটা এবং সূচিপত্র বেশ আকর্ষণীয়। তো চলুন দেখানো যাক। তো প্রথমেই আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের কথা, এটা ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় লিখেছেন। তারপরে মোট ছটা উপন্যাস আছে, বেশ আকর্ষণীয় নামগুলো দেখুন: সঞ্জীব চট্টোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, অভিক সরকার, বিবেক কুণ্ডু এবং ত্রিদীপ ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। এছাড়া দশটা বড় গল্প আছে, সেখানেও দেবজ্যোতি ভট্টাচার্য, মৃগাঙ্ক ভট্টাচার্য, দীপান্বিতা রায়, সাদাত হোসেন, দেবারতী মুখোপাধ্যায়, অভিক মুখোপাধ্যায়, শান্তনু বসু, প্রিয়া সরকার, রোহন রায় এবং রণদীপ নন্দী। মোট দশটা বড় গল্প আছে। এরপরে আঠাশটা গল্প আছে, ছোট গল্প, সেখানেও নামগুলো ভীষণ আকর্ষণীয়, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যেটা সবার ছিল যে শীর্ষেন্দুবাবু কোথায় লিখেছেন, তো সেখানে শীর্ষেন্দুবাবুর একটা গল্প পাবেন। বাণী বসু, অনিতা অগ্নিহোত্রী, ভাগীরথী মিশ্র, বিনতা রায়, আমি সব নামগুলো বলছি না, যে নামগুলো পারছি আমি নিচ্ছি সেগুলো। শুভমানস ঘোষ, বিনোদ ঘোষালের একটা লেখা যেটা আমার পড়ার খুব ইচ্ছা, রাজর্ষি বসু অধিকারী, রাজা ভট্টাচার্য, অভিক দত্ত, অর্পিতা সরকার। তো এরকম প্রচুর নাম, প্রচুর ভালো ভালো নাম আপনি এই বইটাতে পাবেন এবং প্রচুর গল্প। এরপরে যাই বিশ্ব সাহিত্যে আপনি একটা উপন্যাস পাবেন, এটা শার্লক হোমসের একটা উপন্যাস, তবে এটা স্যার আর্থার কনান ডয়েলের লেখা নয়, এটা অ্যাড্রিয়ান কনান ডয়েলের লেখা এবং ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী। এরপরে কিছু দুষ্প্রাপ্য কমিক্স আপনারা পাবেন এবং নতুন কিছু দুষ্প্রাপ্য এবং কিছু নতুন, তার মধ্যে আপনি সমরেশ মজুমদার, সুচিত্রা ভট্টাচার্য এনাদেরও পাবেন এই কমিক্সগুলো। এছাড়া আরও বিভিন্ন নাম রয়েছে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া অন্য জগতের তারকা, এর এই ক্যাটাগরিতে আপনারা স্মৃতিকথা পাবেন, পণ্ডিত পণ্ডিত অজয় চক্রবর্তী লিখেছেন। এছাড়া তিনটে গল্প লিখেছেন তারকাদের মধ্যে বরুণচন্দ্র, ভাস্কর চট্টোপাধ্যায় এবং সুরজিৎ চ্যাটার্জি। এছাড়া একটা রম্য রচনা আছেন, সেটা লিখেছেন বিশ্বনাথ বসু। একটা সাক্ষাৎকার যেটা যেটা পড়ার জন্য আমি খুব এক্সাইটেড, সত্যজিতের দুই কন্যা, চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের লেখা। এরপরেও আছে আপনার হারিয়ে যাওয়া লেখা, এখানেও আপনি নামগুলো দেখুন, আশা করছি দেখা যাচ্ছে। এখানে আপনি জাস্ট নামগুলো দেখুন: দীনেশ চন্দ্র চট্টোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, শিবরাম চক্রবর্তী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার। এছাড়া জাদু কবিতা পবিত্র সরকার, সুবোধ সরকার, শ্রীজাত। এছাড়া ভ্রমণ পাবেন, সরি আরেকজন নাম, আরেকটা নাম ছিল শ্যামলকান্তি দাস। এছাড়া ভ্রমণে দুটো পাবেন পাঞ্চজন্য ঘটক এবং পর্ণালী ধর চৌধুরীর। দুটো নিবন্ধ পাবেন কৌশিক মজুমদার, সৌম্যকান্তি দত্ত। এছাড়া প্রচুর ছড়া এবং কবিতা পাবেন, সেখানেও নামগুলো পার্থজিৎ গঙ্গোপাধ্যায়, রামকিশোর ভট্টাচার্য, অরুণাচল দত্ত চৌধুরী, দেবাশিস বসু, তন্ময় চক্রবর্তী এবং আরও প্রচুর নাম আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এছাড়া একটা হরে হর হরেকর কম পরিচালক কৌশিক সয়ের লেখা একটা পাবেন। আর যেরকম বললাম প্রচ্ছদ করেছেন সুব্রত গঙ্গোপাধ্যায়, অসাধারণ একটা প্রচ্ছদ করেছেন, ভীষণ ভীষণ সুন্দর। এবার যদি আসি বইয়ের পেজ কোয়ালিটি বা বইয়ের ফন্ট কোয়ালিটিও ভালো, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতোই ভালো, খারাপ না, খুব আহামরি না হলেও ঠিকঠাক, ফন্টটা মোটামুটি ঠিকঠাকই বড় আছে। এছাড়া ইলাস্ট্রেশনও আছে এখানে, সাদা কালো এবং রঙিন। আপনারা কমিক্স কিছু রঙিনেও পাবেন এবং কিছু আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেও পাবেন। আমি দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো এইটা মোটামুটি এই যেখানে আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কমিক্সও পাবেন এবং এটা সুন্দর কবি কবিতাগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং এই বইটা মোট চারশো পাতার একটা বই এবং এইটার মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। বিভিন্ন অনলাইন সাইটেও দেখছিলাম, সেখান থেকে নিলেও আপনি এগুলো এটা অনেকটা কমে পাবেন। এছাড়া আপনি যদি patrabharati র আউটলেট থেকে নেন সেখান থেকেও আশা করি কমে পাবেন। কিন্তু আমি এটা ফুল দামেই কিনেছি গোলপার্কে বাস স্ট্যান্ড থেকে, কারণ ওখানে দুজন বয়স্ক মানুষ বসেন। একজন দাদু তো ঘাড়ের অবস্থা খুবই খারাপ, তাও তিনি রোজ দোকানে বসেন। তো কত দিকেই তো কত টাকা যায়, তো সেই জন্য ফুল দামই আমি ওখান থেকে নিয়েছি, দুটো পত্রিকা আমি ওখান থেকে নিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে LIKE কমেন্ট SHARE করতে ভুলবেন না। আর আপনি patrabharati নিচ্ছেন কি নিচ্ছেন না অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।